আমরা সবাই তো জীবনে সুখী খুঁজি, তাই না? কিন্তু সেই সুখের আসল রহস্যটা ঠিক কি? আচ্ছা, কখনো কি এমন মনে হয়েছে যে যা কিছু চাইছি সেটা পাওয়ার পরেও ভেতরের আসল আনন্দটা যেন কোথাও হারিয়ে যায়? জীবনবিদ্যার একটা ওয়ার্কশপ থেকে পাওয়া কিছু গভীর ভাবনার ওপর ভিত্তি করে আজ আমরা সুখের আসল প্রকৃতিটা বোঝার চেষ্টা করব। চলুন এই অসাধারণ যাত্রায় একটু গভীরে ঢোকা যাক।
তো আলোচনার শুরুতেই একটা খুব সহজ প্রশ্ন, আমাদের আনন্দ ঠিক কিসে হয়? খুব ভালো একটা খাবার খেলে, কোনো সুন্দর জায়গায় ঘুরতে গেলে, নাকি হয়তো নতুন কোনো দামি জিনিস কিনলে? আমাদের সুখের আসল উৎসটা ঠিক কোথায় বলুন তো? আসুন এই প্রশ্নটারই উত্তর খোঁজার চেষ্টা করি।
ওই ওয়ার্কশপেরই একজন অংশগ্রহণকারী দেখুন কি দারুণ একটা কথা বলেছেন। তিনি যা বললেন তা যেন আমাদের অনেকেরই মনের কথা। আমরা প্রায় সবাই মনে করি যে সুখটা হয়তো বাইরের কোনো কাজ বা জিনিসপত্রের মধ্যেই লুকিয়ে আছে, কিন্তু জীবনবিদ্যা আমাদের শেখায় যে বিষয়টা হয়তো একটু অন্যভাবেও ভাবা যায়।
আচ্ছা, এই ধারণাটা নিয়ে একটু ভাবা যাক, কি বলেন? আমাদের মধ্যে একটা খুব সাধারণ বিশ্বাস কাজ করে যে আমাদের সুখ বা দুঃখের জন্যে অন্য কেউ দায়ী। আমরা ভাবি আমাদের পার্টনার, পরিবার বা বন্ধুরা আমাদের সুখী করবে, আর যখনই আমাদের আশা পূরণ হয় না, আমরা হতাশ হয়ে পড়ি। আচ্ছা, এই ধারণাটাই কি আমাদের সব সমস্যার মূল?
জীবনবিদ্যা এখানে খুব সহজ কিন্তু দারুণ শক্তিশালী একটা সমীকরণ আমাদের সামনে রাখছে। সেটা হলো, সুখ মানেই বোঝাপড়া। তার মানে সুখ আসলে কোনো বাইরের পরিস্থিতি বা অন্য কোনো মানুষের উপর নির্ভর করে না, বরং এটা আসে আমাদের ভেতরকার এক গভীর বোঝাপড়া থেকে। আর এটাই কিন্তু আমাদের আজকের আলোচনার একেবারে মূল কেন্দ্রবিন্দু।
এখন মনে প্রশ্ন আসতেই পারে যে বোঝাপড়া থেকে আবার সুখ আসে নাকি? আর সুখ যদি বাইরের জগতে নাই থাকে, তাহলে সেটা আছেটা কোথায়? এই প্রশ্নগুলোর উত্তর পেতে হলে আমাদের নিজেদের অস্তিত্বের গঠনটাকে আরেকটু ভালোভাবে বুঝতে হবে।
জীবনবিদ্যার যে মূল মডেল, সেটা অনুযায়ী একজন মানুষ আসলে দুটো আলাদা বাস্তবতার সহাবস্থান। একটা হলো জীবন বা আমি, আর অন্যটা হলো শরীর। এই দুটোকে যদি আমরা আলাদা করে বুঝতে পারি, তাহলেই কিন্তু সুখের রহস্যের দরজাটা খুলে যেতে পারে।
দেখুন, এই দুটোর কাজ কিন্তু একদমই আলাদা। শরীর তার নিজের নিয়মে শ্বাসপ্রশ্বাস নিচ্ছে, খাবার হজম করছে, হার্টবিট চলছে। এগুলোর ওপর আমাদের সরাসরি কোনো নিয়ন্ত্রণ নেই। অন্যদিকে জীবন বা আমি চিন্তা করে, অনুভব করে, আর সবচেয়ে জরুরি যেটা, সিদ্ধান্ত নেয়। এই পার্থক্যটা আরও পরিষ্কার হয়ে যায় যখন আমরা এদের অস্তিত্ব নিয়ে ভাবি। শরীর তো নশ্বর, তাই না? সময়ের সাথে সাথে এর শক্তি কমে আসে আর একদিন শেষ হয়ে যায়। কিন্তু জীবন বা আমির কথা একটু ভাবুন তো, আমাদের চিন্তা করার বা বোঝার ক্ষমতা কি বয়সের সাথে কমে যায়? না, সেই শক্তিটা কিন্তু নিরন্তর, মানে অপরিবর্তনীয়। তাহলে আসল চালকটাকে?
জীবন হল সেই সিদ্ধান্ত গ্রহণকারী বা সাধক, আর শরীর হল সেই সিদ্ধান্তটা পালন করার একটা যন্ত্র বা সাধন। ধরুন, উপোস করার সিদ্ধান্তটা কে নেয়? জীবন, কিন্তু কষ্টটা অনুভব করে শরীর। কিংবা ধরুন সিনেমার ক্লাইম্যাক্স চলছে, ওয়াশরুমে যাওয়ার চাপ এলেও শেষটা দেখার সিদ্ধান্তটা কিন্তু জীবনই নেয়। শরীরকে তো আমরা আমাদের ইন্দ্রিয় দিয়ে দেখতে পারি, ছুঁতে পারি, মাপতে পারি, যেমন ধরুন উচ্চতা বা ওজন। কিন্তু জীবনকে কি দেখা যায়? যায় না। ভালোবাসা, সম্মান বা বিশ্বাসের মতো অনুভূতিগুলো যেমন আমরা জ্ঞান আর সচেতনতা দিয়ে বুঝি, জীবনকেও ঠিক সেভাবেই অনুভব করতে হয়। এটা হলো জ্ঞানগোচর। তাহলে সব মিলিয়ে বিষয়টা কি দাঁড়ালো? মূল ব্যাপারটা হলো, আমি বা জীবনই হচ্ছে আসল কর্তা, যে সব সিদ্ধান্ত নেয়, আর আমার শরীর হল একটা অসাধারণ যন্ত্র, যেটা সেই সিদ্ধান্তগুলো পালন করার জন্য আমি ব্যবহার করি। এই ছোট্ট পার্থক্যটা বুঝতে পারাই হল নিজেকে চেনার প্রথম ধাপ। আর এই বোঝাপড়াটা শুধু ব্যক্তিগত স্তরেই আটকে থাকে না, এর প্রভাব কিন্তু অনেক দূর পর্যন্ত যায়। যখন কোনো একজন মানুষ নিজের ভেতরে সমাধান খুঁজে পায়, তখন তার প্রভাব তার পরিবারে ছড়িয়ে পড়ে। পরিবারে যখন শান্তি আসে, তখন সমাজে বিশ্বাস বাড়ে, আর সব শেষে বিশ্বে শান্তি প্রতিষ্ঠা হয়। মানে শুরুটা কিন্তু নিজেকে দিয়েই করতে হয়। এই ভাবনার সম্ভাবনা যে ঠিক কতটা বড়, তা কর্মশালার বক্তা শ্রী সুরেন্দ্র পালের এই কথাটা থেকেই বোঝা যায়। তিনি বলছেন, যদি এই বোঝাপড়াটা আমরা পৃথিবীতে নিয়ে আসতে পারি, তাহলে পৃথিবী থেকে যুদ্ধই উধাও হয়ে যাবে। একবার ভাবুন তো, যদি প্রত্যেকটা মানুষ এই স্তরে পৌঁছাতে পারে, তাহলে তো ঝগড়া বিবাদের মূল কারণটাই আর থাকবে না। তাহলে পুরো আলোচনা শেষে সেই প্রথম প্রশ্নটাতে আবার ফেরা যাক। আসল সুখ তাহলে বাইরে আছে, যার পেছনে আমরা সারা জীবন ছুটে বেড়াচ্ছি, নাকি এর উৎসটা আসলে আমাদের নিজেদের ভেতরেই? উত্তরটা হয়তো আমরা যা ভাবছি তার চেয়েও অনেক বেশি সহজ।